আমার কাছে উর্মিলা সেদিন এসেছিল, একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের নার্স, পিকুতে আছে। তো ওর চকলেট সিস্ট ছিল, এখনও আছে। চকলেট সিস্টটা কি? এটা হচ্ছে ওভারিতে যেটা endometriosis এফেক্ট করলে যেটা হয় সেটা হলো চকলেট সিস্ট। তো সেই চকলেট সিস্টটা মোটামুটি একটা সাইজ ছিল, বিরাট বড় না, এবং ওর এমএইচটা একটু কমের দিকে ছিল। তো এরপর কি হয়, অপারেশন করা হয় চকলেট সিস্ট, এবং চকলেট সিস্ট অপারেশন করার পর ওর AMH কিন্তু যেটা ছিল 0.99 সেটা কমে চলে আসে 0.33-তে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. এই ভিডিওটা এই জন্যই করছি, যাদের চকলেট সিস্ট আছে এবং প্রেগনেন্সি প্ল্যান করছেন তারা অপারেশন করার আগে একটু ভাববেন, একটু ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে কথা বলবেন। এই মেসেজটা নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা করছি, তাতে হয়তো আপনাদের ফার্টিলিটি জার্নিটা একটু সহজ হবে। তো আবার ফিরে যাই। তো এই যে জিনিসটা, এই যে সিচুয়েশনটা হলো, 0.9-এ যতটা চান্স ছিল কনসিভ করার ওর নিজের এগ দিয়ে, 0.33-তে কিন্তু অনেকখানি কমে গেল। এমনিতে OvarianReserve আমরা বলি 2 বা তার উপরে থাকলে ভালো, আর 1.2-র নিচে চলে গেলে তাকে কিন্তু পুয়ার OvarianReserve বলা হয়। অর্থাৎ এই 1.2-র নিচে গেলে কিন্তু আইভিএফেও, মানে আইভিএফের ম্যাক্সিমাম স্টিমুলেশন দিয়েও অনেক সময় আমরা খুব ভালো রেজাল্ট পাই না। এবার বুঝুন, 0.99 থেকে যদি সেটা 0.33 হয় তাহলে আমাদের সাকসেসফুল হওয়ার চান্স ইভেন আফটার আইভিএফ কতটা। আচ্ছা, এখানে অনেকেই একটা কথা বলেন বা জিনিসটা বুঝতে পারেন না, সেটা হচ্ছে এরকম বলেন যে ম্যাডাম আমার কম আছে, আপনি একটু ইঞ্জেকশন দিয়ে বাড়িয়ে নিন। ব্যাপারটা হচ্ছে আমরা ইঞ্জেকশন দিয়ে যেটা বাড়াই সেটা নাম্বার নয়, আমরা বাড়াই ফলিকলগুলোর সাইজ। আর আরেকটা জিনিস যেটা আমরা আইভিএফে করি, একটা অ্যাকচুয়ালি ওভারিয়ান সাইকেল যখন শুরু হয় না, ফলিকুলার ফেজ যখন শুরু হয়, তখন দুটো দিক মিলিয়ে মোটামুটি 10টা থেকে 15টা ডিম্বাণু বড় হতে চায়, কিন্তু তার মধ্যে প্রকৃতির নিয়মে সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা সেটা নির্বাচিত হয় বাই ন্যাচারাল সিলেকশন, সেটাই ডমিনেন্ট ফলিকল হয়ে বেরোয়, আর বাকিগুলো কিন্তু অ্যাট্রফি হয়ে যায়, এমন নয় সেগুলো থেকে যায়। তো আমরা আইভিএফ সাইকেলে কি করি, এমনভাবে ইনজেকশন প্ল্যান করি এবং পিটুইটারিকে এমনভাবে বোকা বানাই যাতে পিটুইটারি বুঝতে না পারে কোনটা ডমিনেন্ট ফলিকল, সবকটাকেই বড় হওয়ার সুযোগ দেওয়া হয় এবং এই সবকটাকেই আমরা বাইরে নিয়ে আসি। সেটা নিয়ে আসার পর আমরা সেগুলোকে ফার্টিলাইজ করাই, এবার তারপরে দেখি যে ওসাইট কোয়ালিটি কেমন, ডিম্বাণু কোয়ালিটি কেমন।
এখানে কিন্তু আমরা এমন কিছু করতে পারি না যে যে ফলিকলগুলো নির্বাচিত ছিল না সেই সাইকেলে বড় হওয়ার জন্য সেইগুলোকে আমরা রিক্রুট করতে পারি, বা যে ফলিকল নেই সেই ফলিকলগুলোকে কি করে পারবো, সেটা তো সম্ভব না। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন বয়সকালে আমাদের দাঁত পড়ে যায়। দাঁত যখন পড়তে শুরু করে, শুধু যে দাঁতটা পড়ে গেছে সেটাই দুর্বল ছিল তা নয়, বাকি যে দাঁতগুলো আছে সেগুলো পড়েনি হয়তো, কিন্তু তারও কিন্তু যথেষ্ট ডিগ্রেডেশন হয়েছে উইথ রেসপেক্ট টু কোয়ালিটি, তাই না? সেই দাঁতগুলো কিন্তু আর সেরকম সবল শক্ত থাকে না যতটা কিনা আপনার যৌবন বয়সে থাকার কথা। আচ্ছা, তো সেরকমই যখন এই যে ওভারিয়ান রিজার্ভটা কমতে থাকে, AMHটা কমে যায়, তখন কিন্তু আমরা ইনজেকশন দিয়ে সেইটুকুই পারি যেটুকু আছে। যেরকমই কিনা আমরা ধরুন ওষুধ দিয়ে দাঁত গজিয়ে দিতে পারি না, যেটুকু দাঁত আছে সেটাকেই শক্ত সবল করার জন্য হয়তো ক্যালসিয়াম দেওয়া গেল, কিছু ওষুধ দেওয়া গেল, কিন্তু যে দাঁতগুলো নেই তার উপর আমার কাজ করবে কি করে ওষুধ? ঠিক তেমনই যাদের OvarianReserve কম, তার অর্থ হচ্ছে বেশ কিছু ডিম্বাণু নেই, সেগুলো ডিপ্লিটেড হয়ে গেছে। আমি কোনোভাবে কোনো ওষুধ দ্বারা, কোনো ইনজেকশন দ্বারা সেটাকে বাড়াতে পারি না। হ্যাঁ, এখানে একটা পদ্ধতি এসেছে যেটা হচ্ছে PRP দেওয়া বা স্টেম সেল নিয়ে যে গবেষণাগুলো চলছে, কিন্তু সেগুলো বিশ্বাস করুন সবই খুব গবেষণার জায়গায় আছে এবং ভীষণ কস্টলি। সেগুলো করার পর হয়তো 2 to 5% ক্ষেত্রে একটু ইমপ্রুভমেন্ট হতে পারে, সেটাও এমন ইমপ্রুভমেন্ট নয় যে মানে যুগান্তকারী কিছু মানে ইয়ে হয়ে যাবে, তাহলে তো সেটা মেন যে ট্রিটমেন্ট সেটার মধ্যে চলে আসতো। সেরকম জায়গায় এখনও ওই ট্রিটমেন্টগুলো সাকসেসফুল হয়নি বলেই ওগুলো এখনও রিসার্চ মেথডস অনলি, ঠিক আছে? তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু এমন কিছু নেই যেটাতে আমরা খুব লো OvarianReserve থেকে একটা খুব ভালো রেজাল্ট পেতে পারি। চেষ্টা করতে পারি, কিন্তু পাওয়ার সম্ভাবনা কম, এটা অ্যাকসেপ্ট করেই আমাদের এগোতে হবে। তাহলে আমি কি বলতে চাইছি, বেসিক্যালি চকলেট সিস্ট এমন একটা সিস্ট যেটা ওভারির মধ্যে হয়, যাদের endometriosis থাকে তাদের হয়। এটাতে কি হয়, এন্ডোমেট্রিয়াম অর্থাৎ ইউটেরাসের যে ভেতরের লেয়ারটা, যেটা প্রত্যেকবার পিরিয়ডের সময় খসে পড়ে যায়, সেই এন্ডোমেট্রিয়ামটা ওভারির মধ্যে দেখা যায় এবং যখন মেনস্ট্রুয়েশন হয়, পিরিয়ড হয়, তখন কিন্তু ওই ওভারির এন্ডোমেট্রিয়াল সেলগুলো ব্লিড করে এবং ব্লিডিংয়ের কারণে সেটা সেই জায়গাটা তো একটা ক্লোজড স্পেস, সেখানে তো ওই ব্লাডটা বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একটা বেলুনের মতন ফুলতে শুরু করে, ছোট থাকে তারপর বড়, আরও বড়, এবং এই সিস্টটা ইটসেলফ আশেপাশের যে ডিম্বাণুগুলো তার ক্ষতি করে। প্লাস যদি এটাকে কেটে বার করতে হয় তখন সেই সিস্টের গায়ে যে ডিম্বাণুগুলো লেগে থাকে সেগুলোও কিন্তু ড্যামেজ হয়।
অর্থাৎ এক কথায় যেটা, সেটা হচ্ছে এই পুরো endometriosis প্রসেসটাই খুব ক্ষতিকারক যারা প্রেগনেন্সি চাইছেন তাদের জন্য। আরও ক্ষতিকারক হচ্ছে যদি অপারেশন করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে অপারেশন করতেই হয়, কারণ যদি সিস্টটা খুব বড় হয়ে যায় তাহলে কিন্তু অপারেশন ছাড়া উপায় থাকে না, কারণ সেটা একটা ইটসেলফ রিস্কের কারণ হতে পারে, ওভারিতে টর্শন হতে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে। তো সেই প্লাস হচ্ছে খুব বড় যদি হয়ে যায় না, তাহলে আমরা যে এই যে ডিম্বাণুটাকে বের করে আনি IVF এর সময়, তলা থেকে সূচ ফুটিয়ে তো করা হয়, রিচ আউটই করা যায় না, হয়তো ওভারি এত বড় নিচ থেকে আমরা তার কাছে পৌঁছতেই পারবো না পুরোটাতে। তো সেই সব ক্ষেত্রে কিন্তু অপারেশন মাস্ট। কিন্তু যদি অপারেশন অ্যাভয়েড করার মতন কোনো উপায় থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সেইভাবেই ট্রিটমেন্টটা করা উচিত। আচ্ছা, এখানে আরও একটা কথা বলি, বেশিরভাগ ক্ষেত্রে যদি সিস্ট অপারেশন করা হয় বা সিস্ট সাপ্রেশন করা হয় বাই মেডিসিন, তাহলে তারপরেই অনেক সময় আমরা বলি IVF করিয়ে নিন। কেন কেন বলা হয় IVF করিয়ে নিতে? আচ্ছা, এখানেও আমি আরেকটা কাপলের কথা বলছি যাদেরকে এই সেম জিনিসটাই বলা হয়েছিল। একটা চকলেট সিস্ট ছিল, অপারেশন করা হয়েছিল, তারপর মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছিল এবং তারপরে বেশ কিছুটা যখন রিজলভ হয়েছিল তখন তাদেরকে ফার্টিলিটি প্ল্যানিংয়ের জন্য কোনো ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে দেখিয়ে IVF করতে বলা হয়েছিল। তারা কি ভাবলেন, না আমরা আরও কিছুদিন ন্যাচারালি চেষ্টা করব। এটা করতে গিয়ে তিনি হোমিওপ্যাথিকের কাছে গেলেন, দেন আয়ুর্বেদে গেলেন, দেন ন্যাচারোপ্যাথিতে গেলেন। ফিরে যখন এলেন তখন আবার সিস্টটা এত বড় যে অপারেশন ছাড়া আর কিছু করা সম্ভব নয় এবং OvarianReserve ভীষণ কমে গেছে। কেন এটা? তার কারণ endometriosis এর ট্রিটমেন্ট করতে গেলে আমাদের যেটা আমি বললাম, এন্ডোমেট্রিয়াল টিস্যু যেহেতু ওখানে থাকে এবং সেটা ব্লিড করলে যেহেতু চকলেট সিস্ট হয়, সেই জন্য আমাদের পিরিয়ড বন্ধ করা ছাড়া কিন্তু আমরা এটা ট্রিটমেন্ট করতে পারি না। আর পিরিয়ড যদি বন্ধ করতে হয় অর্থাৎ কিনা তাহলে ওভুলেশন বন্ধ হয়ে যাচ্ছে, যদি ওভুলেশন বন্ধ হচ্ছে তাহলে PregnancyPlanning সম্ভব নয়। তো জিনিসটা একটা ভিশিয়াস সাইকেল, যদি ছেড়ে রাখা হয় আপনারা নিজেরা চেষ্টা করার জন্য তাহলে সিস্ট বড় হয়ে যাবে, আর যদি সিস্টটা বড় হয়ে যায় তাহলে আপনার আরও প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমবে এবং যদি অপারেশন করতে হয় সেটাও ক্ষতিকর। তাহলে কি করা উচিত এবার এটা ডিসাইড করবেন আপনার ফার্টিলিটি স্পেশালিস্ট বা আপনার যিনি গাইনোকোলজিস্ট, যে ঠিক কোন জায়গাতে আপনি কি ট্রিটমেন্টে যাবেন। কিন্তু অনেক সময় এরকম করা হয়, খুব চটপট করে এগুলো উইন্ডোগুলো দেওয়া হয়। মানে ধরুন একবার কমানো হলো, করে বলা হলো আপনাকে 3টে সাইকেল আপনারা নিজেরা ট্রাই করুন, দেন কমানো হলো, কমিয়ে বলা হলো IUI করুন। এবং এর করতে করতে যদি দেখা যায় না আপনার বাড়ার রেটটা খুব বেশি, মেবি তাহলে একবারেই IVF বলা হবে। কেন? কারণ হচ্ছে আপনার যদি ডিম্বাণুগুলো একবার চলে যায় তাদেরকে ফেরানো কারোর পক্ষেই সম্ভব নয়। এবং এইটা ট্রাই করতে গিয়ে এমন অনেকের হয়েছে আমাদের দেখা যে যাদের কোনো ডিম্বাণুই আর অবশিষ্ট থাকেনি, আমাদের বাধ্য হয়ে ডোনার এগের কথা বলতে হয়েছে। বেসিক্যালি দেখুন, আমরা তো জিনিসগুলো বারবার দেখি, তাই যখনই কেউ আসেন আমরা তাকে সতর্ক করার চেষ্টা করি, কিন্তু তার ক্ষেত্রে এটা প্রথম ঘটছে, তো তিনি অনেক সময় জিনিসটা রিয়েলাইজ করেন না, যখন রিয়েলাইজ করেন তখন অনেক দেরি হয়ে যায়। তাই খালি একটাই মেসেজ নিয়ে যান, যাদের চকলেট সিস্ট আছে অপারেশন করার আগে অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন। সেকেন্ড, যদি আপনার চকলেট সিস্ট আছে, অপারেশন লাগেনি, ওষুধের দ্বারা কমেছে, আপনি আপনার OvarianReserve টেস্ট করুন, সেটা AMH হতে পারে অথবা AFC count হতে পারে, এবং একজন ফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিন যাতে আপনার মূল্যবান ডিম্বাণুগুলো দিয়েই আপনার সন্তান আসে। ভালো থাকবেন। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, হয়তো একটু জটিল হলো। যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন।